দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড় দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। এই তো ভাই কেনাকাটা করতেছি, দেখেছি।
কেনাকাটা চলতেছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা একেবারে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। কত বলছেন?
61 66 চাই ভাই, চাইছিল অনেক ভাই,
কত চাই উনি? 66 চাই। শাহীওয়ালের চাইছিল অনেক।
বাচ্চা নাভি কম্বল ভালো আছে।
নাভি কম্বল ভালো। এই পাশে একটা দেখছেন, দেখ শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল চুল অনেক সুন্দর। কত বলছেন? কত
59
কত চাইছে উনি?
68
68।
দেখছিলাম।
68 চাইছে, 59 বলছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, এই ক্লাসের বাচ্চাগুলো বেশ সুন্দর। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, মাশাআল্লাহ বেশ সুন্দর গরুগুলো।
80,000 চাই ভাই, 70 ভাঙে না।
80,000 চাইছে, আপনি কত বলছেন?
আমি 70 ভাঙে বলছি, 66,800 বলছি।
74 ভাঙতে বলছে। 66,800, 66,000, 74-এর উপরে যাইতে হবে।
উনি বলে 70-এর উপরে যাইতে হবে বলে, উনি বলে। আমি ওটা নিয়েছি 85,000 টাকা দিয়ে, 85 দিয়ে কিনছি।
এটা কিনলেন 85 দিয়ে,
হ্যাঁ, আর ওইটা কিনছি 1 লাখ
এটা কিনছে 85,000-এ।
62, আর একটা কিনছি 62 62 ভাই, দেখেন 62।
এটা 85, এটা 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 কত হয়েছে? 62,000।
সেই বাচ্চা।
এটা হাটের শুরুতেই কিনছেন।
জি ভাই জি, সেই বাচ্চা।
এগুলো আজকে কালেকশন হবে।
কালেকশন কেবল করতে আছি, আল্লাহ দিলে হবে কয়েকটা
আচ্ছা, আল্লাহ দিলে হবে।
হবে অনেক।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, একেবারে সুন্দর কোয়ালিটির গরুগুলো দেখাশোনা চলছে। সেরা মানের গরুটা
82,000 বলছি।
এই ভাইয়ের আমরা দেখছিলাম এখানে
বিশে ঠিক আছে না ভাই?
বেশি ক্লিয়ার, অল ক্লিয়ার।
এখানে তিনটা দাম দর চলতেছে।
আচ্ছা, তিনটা দামটা চলতেছে। আর আমরা দেখছিলাম এটা সিঙ্গেল কত বলছেন? 92।
হ্যাঁ, এটা 92 বলছি, উনি 100।
আচ্ছা, 92,000 বলছে। 100। আচ্ছা, একটু কম বেশি আর কি,
ভাই এটা পার্সেন্ট 100 100 ভাই, গলা সব ঠিক আছে।
পার্সেন্ট 100 100। আমরা আচ্ছা, সব ঠিক, অল ক্লিয়ার, অল ক্লিয়ার গরুগুলো
দুটো দেখেন ভাই,
শাহীওয়াল। আচ্ছা, ওই দুটা 80 করে কত চাইছো উনি?
80 করে পিস বলছি, উনি চাই ভাই 90,000।
90। আমরা দেখছিলাম এখানে আজকের বাজার শাহীওয়ালের বাচ্চা, এক ক্লাসের বাচ্চা।
দুধ তো নাই বা, দামে তো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
ভাই
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
80 ভাঙতে বলছে
80 ভাঙতে বলছেন, কত চাইছে ফিনিশিং?
উনি 90 92।
90 92।
25 সাল হবে এগুলো।
25 সাল হবে, 25 সাল হবে। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। এটা এটা এইটা
না না, 55 বলছে,
কত চাইছে উনি শেষ মাস?
64
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই হয়েছে কয়েক।
চলো আমি একটু দেখি এক এক করে। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম না সে তথ্য। তাহলে এটা কত হইলো ভাই?
ভাই এটা 64 ভাই,
এটা কত? 64,000। ওই পাশেগুলো একটু দেখান। 64,000, 64,000। শাহীওয়াল বাচ্চা
জোড়া
জোড়া, এই জোড়া দেখছিলাম, এই জোড়া, এই জোড়া কত?
117, 117।
1 লক্ষ 117। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
না এটা এটা জাতমান খুবই সুন্দর।
জাতমান খুবই সুন্দর।
জাতমান খুবই সুন্দর শাহীওয়াল আমরা দেখছিলাম। কালোটা কত হয়েছে ভাই?
82।
82, 82। এই পাশ এটাও কিনছেন?
25 সাল হবে। হ্যাঁ, এটা
এটা কত হয়েছে?
এটা 64।
64। আর এটা কত বললেন? হ্যাঁ, 85।
85। আর একটা কিনছে 62।
আর এটা 85, 62। ওই পাশে কিছু আছে না? তো ওই পাশে গরুগুলো আমরা দেখি একটু। তাহলে এইটা কত হয়েছে ভাই?
এটা 65।
65। এই পাশেরটা
এটা 75।
75।
জি,
তাহলে এগুলো আজকে কালেকশন। আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটা না?
সবচেয়ে ওই বাচ্চাটা আমাদের ভালো।
আচ্ছা, অল ক্লিয়ার বাচ্চা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষিচিত্র।